সো welcome বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমাদের এলিফ্যান্ট 7 ইঞ্জিন অয়েল কোম্পানির মানে নতুন brand ELS marketing private limited. তো এই ELS marketing কেন এবং কি কারণে আনা হলো সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন, তারপরে বুঝতে পারবেন যে আপনাদের জন্য আজকে কি নিয়ে চলে এসেছি। এই যে ELS marketing, এটা আপনার জীবনকে পরিবর্তন করে দিতে চলেছে। রিয়েলি আমি সত্যি কথাই বলছি, আপনি ভিডিওটা পুরো দেখবেন। ELS marketing আপনার জীবন পরিবর্তন করে দিতে চলেছে। আপনার যত স্বপ্ন আছে আপনি এখান থেকে পূরণ করতে পারবেন, আর কোথা থেকেও না। বিগত দিনে অনেক কোম্পানি এসেছে, আছে, কিন্তু এই ELS marketing কি জন্য এসেছে সেটা যখন পুরোটা জানবেন এবং এখানে কাজ করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এটা সম্পূর্ণ আপনাদের জন্য এই সিস্টেমটা তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, এটাই আমার অনুরোধ রইল। তো ELS marketing private limited এর মানেটা আগে জেনে নেই, তারপরে বিষয়টা আসবো। ELS marketing private limited, ELS এর ফুল ফর্ম হচ্ছে easy life system. Easy life system মানে সহজ জীবন, এর মানে হচ্ছে সহজ জীবন। তো এটা কেন করা হলো? অন্য নামও তো করা হতো, কারণ অন্যান্য কোম্পানিতে ওটা সহজ জীবন না, ওটা কঠিন জীবন। অন্যান্য কোম্পানিতে আপনি কেরিয়ার করতে গেলে 4 থেকে 5 বছর প্রচুর পরিশ্রম করার পরেও আপনি একটা কেরিয়ার করতে পারেন না। কিন্তু ওই 4 থেকে 5 বছরটা আমাদের এখানে আপনি যদি 3 থেকে 4 মাস দেন, আমি 100% লিখিত গ্যারান্টি দেবো আপনাদের। আমি যেটা বলবো যদি করেন, কোনো কষ্টের কাজ না, কিছু না, জাস্ট আমি ডিজিটাল মার্কেটিং আপনাদের শেখাবো, সেটা বাড়িতে বসে করবেন। সেটা করেই আপনি এখান থেকে 5,20,000 টাকা, সঠিক বলেছি, 5,20,000 টাকা এখান থেকে আপনারা ইনকাম করবেন। আর সহজ পদ্ধতি আপনারা, আস্তে আস্তে আমি ধাপে ধাপে এগুলো বলবো, আপনারা শিখে নেন বা জেনে নেন। তারপরে কেউ ভাববেন না যেটা এরকম কোম্পানি আগে এসেছিল তারা চলে গেছে, এরকম কোম্পানি কত আছে। পুরোটা না দেখে কোনো কোম্পানির সঙ্গে কম্পেয়ার করবেন না। আমি বলছি ELS marketing যে সিস্টেম নিয়ে এসেছে ওয়ার্ল্ডের কেউ এখনো আনেনি, আর কোনোদিন আনতেও পারবে না। কারণ আমরা সিস্টেমটা পুরো ফুল পেটেন্ট করে নিয়েছি, কপিরাইট করে নিয়েছি, অন্য কেউ এই সিস্টেম করতে পারবে না।